মহিলাদের কাজের কোনো নিস্তার নেই, সবসময় কাজের মধ্যে থাকতে হয়, তারপরে আবার পেজ চালানো, সব কিছু মিলিয়ে সারাদিনের ব্যস্ত সময় আপনাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি আজকের দিনটা অনেক গরমই ছিল, মোটামুটি তিরিশ তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস আজকের তাপমাত্রা ছিল। আর এই যে মেয়েকে নিয়ে স্কুলে গেলাম, স্কুলে সকালে সাতটা তিরিশের মধ্যে পৌঁছাতে হয়, আর এর মধ্যে কিন্তু উপরে উঠতে দেয় না। ওখানে কতক্ষণ দাঁড়িয়ে মেয়েকে উঠিয়ে তারপরে আসলাম। এর মধ্যে বাসায় এসে দেখি পরোটা রুটি কিছুই নেই, এখন আবার রুটি বানানো লাগবে। তো আমি চিন্তা করলাম যখনই বানাচ্ছি যখন তাহলে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই এখন আমি রুটি রুটি বানাচ্ছি না, একটু পরোটার কাই করে নিয়েছি। আর পরোটাটা ভাজবো আমি নান রুটির স্টাইলে। তো আমরা তো আর বাসার মধ্যে মাটির চুলা বা কয়লা বা এসব কিছুই পাবো না। তো এখানে আমি পাতিলটাকে উল্টা করে এখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি আর পরোটাটা ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু পুরো নান রুটির ফ্লেভার আপনাকে দিবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর ময়দাটার গুলানোটা কিন্তু পরোটার কায়ের মতোই গুলিয়েছি। একটু বেকিং বেকিং পাউডার থাকলে বেকিং পাউডার বা খাবার সোডা যেটা, ওইটা দিলে কিন্তু একটু ফুলে। তা আমি কিছুই ব্যবহার করিনি, তারপরেও অনেক ফুলেছে। তো আমার কাছে এর থেকে বেশি ফুলারও দরকার নেই মনে হয়, কারণ একটু ফুললেই অনেক। এক পাশ হয়ে যাওয়ার পরে আরেক পাশ উল্টিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন আরেক পাশও সুন্দর করে একটু পুরা পুরা হলে এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আর এটা দিয়ে আমি এখন সকালে নাস্তাটা করে নিব। আসলে কম সময় যেটা করা যায়, এটা খুব তাড়াতাড়ি করে আমি দুইটা পরোটা বানিয়ে নিয়েছি। ইনা যেহেতু স্কুলে, আমার জন্য আর ওর আপুর জন্য। আর এই যে এটা খুব কম সময়ে খুব সুন্দর হয়ে গেছে। আর এটা যদি দুই পিসও খাওয়া যায় একজনে, একদম কিন্তু ভালো পেট ভরে যাবে। আমি একদম পুরা ভিডিওটাই টানি নেই, স্কিপ করিনি, আপনাদের দেখানোর জন্য, যেন আপনারা বুঝতে পারেন কত সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে। আর এই যে এখানে দোনো পাশে যখন হয়ে গেছে তখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আর একটু তেল তেল ভাব আছে, কারণ আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি আগে, এর থেকে বেশি কিন্তু তেল দিতে হবে না। আবার আরেকটা আমি দিয়ে দিলাম, এটাও কিন্তু একইভাবে আমি করে নিব। আমি পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি যেন আপনারা বুঝতে পারেন যে খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলে যায়। আর এখানে কিন্তু সামান্য একটু তেল ব্রাশ করতে হয়, উপর দিয়েও তেল ব্রাশ করতে হয়। আমি কিন্তু উপর দিয়ে আর তেল ব্রাশ করি নাই, ওর আব্বু এত তেল খাওয়া পছন্দ করে না, তো আমি এটা যেন কম তেল হয় এটা ভাবে করে নিয়েছি। আর এভাবে রোলের মতো ঘুরিয়ে নাস্তাটা দিয়ে দিলাম। আমার কাছে মায়োনিজ ছিল, মায়োনিজ দিয়ে দিলাম। আর এখানে ও যেহেতু আপু বলেছে ডিম খাবে না, আমি এখানে শসা দিয়ে দিয়ে দিলাম। আর সাথে একটাতে আমি একটু আলু ভর্তা ছিল, তো আমার দুপুরের রান্না অলরেডি আলু ভর্তা রান্না হয়ে গেছে। তো এখানে আমি আলু ভর্তাটা একটু দিয়ে দিয়েছি। আলু ভর্তাটা দিয়েছি একটু স্পাইসির জন্য, কাঁচামরিচগুলো আছে। আর আরেকটা শুধু শসা আর মরিচ পেঁয়াজ দিয়ে করেছি। তো দুইটাই আমি এভাবে করে রেডি করে এভাবে ভাঁজ করে কেচি ছুরি দিয়ে কেটে দিয়েছি। এটা খেতে খুব ইজি হবে আর তাড়াতাড়ি পেটটাও ভরে যাবে। আর এই যে পাকা আম ছিল, পাকা আম দিয়ে আমি একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এটা আমি দুপুরের পরেই করেছি, দুপুরের পরের খাওয়া দাওয়ার পরে খাওয়ার জন্য একটু ভর্তা বানিয়ে রেখেছি। যেহেতু পাকা আম ওরা সবাই কেটে দিলে ছোট ছোট আম, এটা গাছের আম আমার আম্মু পাঠিয়েছে গাছের থেকে পেরে কিছু আম পাঠিয়েছে। তো এটাই লাস্ট আম ছিল, আমি আর আমের ভিডিওগুলো দিইনি। আর আগের আমগুলো এমনি এমনি খেয়ে ফেলেছি। আর এই যে এখানের মধ্যে একটু ভর্তা বানিয়ে নিয়েছি। আর দুপুরে রান্নার জন্য এখানে আমি আজকে রান্না করছি হলো লটিয়া ফিশ, যেটা লোট্টা ফিশ বলে যেটাকে, মানে লোট্টা মাছ। তো লোট্টা মাছটা এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আদা রসুন ব্যবহার করিনি, খালি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, পেঁয়াজ, তেল দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে তারপরে লোটে মাছটা দিয়ে দিয়েছি। আর এটা একদমই কোনো পানি ব্যবহার করা যাবে না। মুরগিটা কষানোর সময় কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি, এখন কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। আর এইভাবে করে করে নিব। আবার এই লোটে মাছের মধ্যে কিছু চিংড়ি মাছও ছিল, দুই একটা চিংড়ি মাছ, মানে দুই চারটা চিংড়ি মাছ এমনি আলাদা ছিল, তো এখানে দিয়ে দিয়েছি একবারে যেন হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।